হাই বন্ধুরা, আমি সুদীপ্ত স্বপ্নবনের পক্ষ থেকে আমাদের দায়রা বুগিয়ালের তৃতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। আগের পর্বে আপনাদের দেখিয়েছিলাম রানীতাল পর্যন্ত, আজকে যাব রানীতাল থেকে গুই ক্যাম্প সাইট। আগের দিন আমরা রাত্রিবাস করেছিলাম রানীতালের এই হোটেলেই।
গুড মর্নিং বন্ধুরা, আজ সাতাশে ডিসেম্বর, আমরা রয়েছি রানীতাল। আজকে এখান থেকে আমরা বেরিয়ে যাব গুইয়ের উদ্দেশ্যে। তবে ওয়েদার খুবই খারাপ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে একটানা। ভেবেছিলাম হয়তো স্নোফল হবে, তাহলেও ঠিক ছিল, কিন্তু তার জায়গায় বৃষ্টি পড়ছে, কারণ টেম্পারেচার অতটাও ঠান্ডা নয়। ব্রেকফাস্ট চলছে। বৃষ্টির জন্য আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম যদি থামে, কিন্তু বৃষ্টি থামলো না। শেষ পর্যন্ত এই বৃষ্টি মাথায় নিয়ে আমাদের বেরোতে হচ্ছে। এখন বাজে সকাল সাড়ে দশটা। সামনে পারমিশন অফিস দেখা যাচ্ছে, যদি আমাদের পারমিশন করা আছে শুধু চেক করাতে হবে। আমাদের মেম্বাররা ওয়েট করছে, আমরা তিনজন একটু পিছিয়ে ছিলাম।
এই হচ্ছে আমাদের পুরো গ্রুপ এন্ট্রি গেটের সামনে দাঁড়িয়ে।
ছোট্ট ছোট্ট পায়ে পুরো টিম এগিয়ে চলেছে। সামনে সুমন, তার সামনে সুমনের ওয়াইফ বিউটি, তার আগে বিশ্ব। তবে যে ওয়েদার নিয়ে আমরা বেরিয়েছিলাম তার চেয়ে ওয়েদারটা বেশ ক্লিয়ার হয়েছে।
আজকে সারাদিনের হাঁটা মাত্র সাড়ে চার কিলোমিটারের পথ।
আবার একটু বেশ ভালো মতোই জোরে বৃষ্টি এসেছে, বৃষ্টি মাথায় নিয়ে যাচ্ছি। তবে ওপর থেকে যে ট্রেকার্সটা নেমে আসছে তাদের কাছে শুনলাম গুঁইতে ভালো মতো বরফ আছে এবং এখন ওদের ওখানে ভালো মতো স্নোফল হচ্ছে। প্রথম এক কিলোমিটারের মতো একদম নর্মাল রাস্তা পেলাম, তারপর একটা হালকা চড়াই। যদিও এই রুটটায় সেরকম চড়াই কিছু পাবো না জানি। আও ঠাকুর আও। ঠাকুর একজনকে জিজ্ঞাসা করেছিলেন আপনারা কি গুজরাট থেকে? উনি রিপ্লাই দিয়েছেন না, আমরা আহমেদাবাদ থেকে। তো ঠাকুরকেও শিখিয়ে দিয়েছি, আপনার যদি কেউ বলে বেঙ্গল থেকে, আপনি বলবেন না কলকাতা থেকে।
বৃষ্টি আপাতত থেমেছে। আমরা একটা ছোট বুগিয়ালের মতো জায়গায় এসে দাঁড়িয়েছি, মেঘে ভর্তি চারিদিক।
ওরা উঠে গেছে? না না, রুমালির মতো উঠে গেছে। ওপরে ওপরে চলে গেছে।
হ্যাঁ, অনেকক্ষণ
ঠিক আছে,
হ্যাঁ পায়ে হাঁটতে বেরিয়েছি। আস্তে আস্তে আবহাওয়া কিন্তু অনেকটাই পরিষ্কার হয়েছে, ওপরে মেঘও অনেক ক্লিয়ার হয়েছে। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি। যারা নেমে আসছে তাদের থেকে কথা বলে জানতে পারলাম যে কাল রাত থেকে ওপরে প্রচুর পরিমাণ স্নোফল হয়েছে এবং আজকে সকালেও তেরে হয়েছে। তো আজকে কেউ সামিট করতে পারেনি, তাই তারা নেমে আসছে। তবে আশা করি আমরা লাকি থাকবো, কারণ ওয়েদার ক্লিয়ার হয়ে গেছে এবং আমরা নেটেও চেক করেছিলাম কালকে, অর্থাৎ উনত্রিশ তারিখে ওপরের ওয়েদার খুব ক্লিয়ার থাকবে। দূরের পাহাড়টা দেখুন, দারুণ লাগছে, একে মেঘে কভার, তার উপর গাছগুলোর ওপর সাদা বরফ পড়ে রয়েছে। একটা ছোট বুগিয়াল মতো দিগন্ত বিস্তৃত নয়, সামনে বসার জায়গাও রয়েছে। তেরে মুসলধারে বৃষ্টি হচ্ছে এখন। এই গোপালদার ছাতাটা দেখুন, বুঝতে পারবে। বৃষ্টি মাথায় ট্রেক করতে সত্যি খুব বিরক্তি লাগে, কিন্তু কিছু করার নেই। নিচের বৃষ্টিটাই ওপরে আসতে স্নোফলে পরিণত হয়েছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ স্নোফল হচ্ছে এবং রাস্তাতেও বরফ জমে গেছে। জাস্ট রাস্তাটা একবার দেখুন, সাদা বরফের চাদর যেন বেছানো, তার উপর দিয়ে আমরা এগিয়ে চলেছি। তেরে স্নোফল হচ্ছে, গাছগুলো পুরো ঢেকে সাদা হয়ে গেছে। আমাদের এই গ্রুপের সবচেয়ে বয়স্ক ট্রেকার গোপালদার কাকাবাবু,
ভীষণ ভালো লাগছে, ভীষণ ভীষণ। আপনারা আসুন,
ওনার এটাই আবার প্রথম ট্রেক, দারুণ এনজয় করছে। শুধু কষ্টটা একটাই হলো, আমরা একটু বৃষ্টিতে ভিজে গেছিলাম প্রথম দিকে, ঠান্ডা যেটা খুবই কষ্টদায়ক।
একদম দারুণ।
সাদা বরফের চাদর ভেদ করে একে একে আমাদের মেম্বাররা উঠে আসছে। প্রচুর বরফ এখনো গুঁই পর্যন্ত পৌঁছয়নি, তারই মধ্যে চারিদিক সাদা এবং সঙ্গে ভালো মতো স্নোফল চলছে। গুই ক্যাম্প সাইট থেকে আর মাত্র দু তিনশো মিটার দূরে আছি, এরই মধ্যে হেভি স্নোফল চালু হয়েছে এখানে।
উইন্টার ট্রেক কেদারকাঁটাও করেছি, ব্রহ্মতালও গেছি, তুঙ্গনাথও দু তিনবার গেছি উইন্টারে। তবে এর বেস ক্যাম্পে আসতেই, মানে গুই ক্যাম্পে আসতেই যেন মনে হচ্ছে এটাই বেস্ট এখনো পর্যন্ত। বিশেষ করে অ্যাকচুয়ালি আজকে খুব স্নোফল হয়েছে, যার জন্য ভিউটা আরও পাল্টে গেছে। নাহলে হয়তো এত সুন্দর ভিউ আসতো না, এত সাদা পেতেন না। আজকে এই বৃষ্টিতে ভিজেছি, কষ্ট হয়েছে, কিন্তু আজকে এই স্নোফলটা এক চরম ভিউ দিয়ে যাচ্ছে, যেন সেই ছোটোবেলায় যারা নাইনটিজের তাদের মনে পড়বে এক টাকা দু টাকার যে ছোটো ছোটো গ্রিটিংস কার্ড পাওয়া যেত, ঠিক এই ধরনের ছবিগুলোই তাতে ফুটে উঠত।
কেদারকাটা, ব্রহ্মতাল এদের চেয়ে দায়রা বুগিয়ালকে বেশি ভালো লাগার আর একটা অন্যতম কারণ হচ্ছে উইন্টারে এই দুটো জায়গাতেই প্রচণ্ড পরিমাণে ভিড় হয়, যেটা দেখলাম কিন্তু এখানে তার টোয়েন্টি পার্সেন্টও হয় না। এই ভিড়টা এখানে কম বলে যেন আমার আরেকটু বেশিই ভালো লেগেছে।
ফাইনালি আমরা চলে এসেছি গুই ক্যাম্প সাইট। এই দেখতে পাওয়া যাচ্ছে টেন্টগুলি। এই হচ্ছে আমাদের গুই ক্যাম্প সাইট। ওহ, সাদা বরফের মাঝে টেন্টগুলো এক আলাদাই লাগছে। হ্যাঁ হ্যাঁ ঠিক। এই টেন্ট পরিষ্কার করা চলছে, পুরো টেন্টগুলো বরফে ভরে গেছে। এই আমাদের kitchen tent, sorry dining tent, রুমাদি দাঁড়িয়ে আছে। এখানে আমরা খাবার গ্রহণ করব। খুব খিদেও পেয়েছে। চলুন কিচেন টেন্টের এই ডাইনিং টেন্টের ভেতর ঢোকা যাক।
তারপর সেই দিনের মতো আমরা লাঞ্চ করি এবং খুব তাড়াতাড়ি সন্ধে সন্ধে ডিনার করে যে যার টেন্টে শুয়ে পড়ি। পরের দিন আমরা এই গুই ক্যাম্পসাইট থেকে চলে যাব দায়রা টপ। সেই গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হবো আবার আমাদের পরবর্তী পর্বে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। কেমন লাগলো তা কিন্তু কমেন্টসে জানাতে ভুলবেন না।